চাকরি চুরির টাকা না দিলে ঘাড় ধরে আদায় করা হবে, হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। শুক্রবার বাঁকুড়া রামসাগরে চাকরি চুরি এবং পেহেলগাঁও কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি করে বিজেপি। সেখান থেকেই বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেছেন, রাজ্যে চাকরি চুরিতে তৃণমূলের ছোট বড় অনেক নেতারা জড়িত। তারা টাকা ফেরত না দিলে ঘাড় ধরে সেই টাকা আদায় করা হবে। ওয়াকফ আইন নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তিনি। তার দাবি, এ রাজ্যে কয়েকজন সংখ্যালঘুর স্বার্থে ওয়াকফ আন্দোলনের নামে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অশান্তি ছড়াচ্ছেন।
যারা চাকরি করে দেবার নাম করে টাকা নিয়েছে, অথচ তাদের চাকরি হয়নি, আমরা তাদেরকে বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা যাবেন, ঘাড়ে ধরে পয়সা আদায় করবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো।